নমস্কার, ইতিমধ্যে আপনারা জানতে পেরে গেছেন যে অঙ্গনওয়াড়ি সেন্টারে বত্রিশ হাজার ছশো উনষাট জন নিয়োগ হতে চলেছে। কত? বত্রিশ হাজার ছশো উনষাট জন নিয়োগ হতে চলেছে। তো এই তথ্য পেয়েছি আমরা যে নারী শিশু উন্নয়ন মন্ত্রী আছেন শশী পাঁজা মহাশয়া, ওনার কাছ হতে।
ডিটেলসে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে এই তথ্যগুলো এসেছে, কিভাবে কোন পেপারে হাইলাইট হয়েছে, সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি। বয়স সীমা কী, পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এটা পুরোটাই হচ্ছে ফেক নিউজ। কোনো রকমের অঙ্গনওয়াড়ি সেন্টারে আমাদের বা আইসিডিএস সেন্টারে কোনো কর্মী নিয়োগ হচ্ছে না এই মুহূর্তে। যেটা বিজ্ঞপ্তি বেরিয়েছে সেটা হচ্ছে আশা ওয়ার্কারদের। কি বললাম? আশা ওয়ার্কারদের।
তো যে বত্রিশ হাজার ছশো উনচল্লিশ জন বা উনষাট জন যে অঙ্গনওয়াড়ি সেন্টারের ফর্ম বেরিয়েছে, সেটা কিন্তু অঙ্গনওয়াড়ি সেন্টারের জন্যে না। আমাদের বীরভূম জেলায় একটা লিস্ট জাস্ট আপনাদের যে আইসিডিএস বলছে বারবার, এটা কিন্তু আইসিডিএসের তরফ থেকে কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি। এটা হয়েছে মূলত হেলথ ডিপার্টমেন্ট থেকে। আর এই হেলথ ডিপার্টমেন্ট থেকে একটা নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়েছে। সেটা হচ্ছে যে কি, যে সমস্ত আশা ওয়ার্কার, আমাদের কিছু আশা ওয়ার্কারের যে ফাঁকা মানে ভ্যাকান্সি আছে, সেই সমস্ত জায়গায় কিন্তু নিয়োগ হবে। তো এর জন্য কিছু ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছে, সেভাবেই আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো এর জন্য কিন্তু কোনোভাবে বলা হয়নি যে এইখানে কি আমরা বলবো যে আশা ওয়ার্কারকে নিয়োগের জন্য বলা হয়েছে, কিন্তু কখনোই আইসিডিএস ডিপার্টমেন্টে বলেনি। আপনাদের যে সমস্ত তথ্যগুলো শেয়ার হচ্ছে বা নিউজ পেপারের একটা কাটিং বা কোনো একটা ফেক নিউজ দেখাচ্ছে, সেটা কিন্তু কখনোই আপনারা বিশ্বাস করবেন না। এটা অ্যাপ্লাই করতে হলে আপনারা আপনাদের নিয়ারেস্ট যে সাইবার ক্যাফে আছে সেখানে যাবেন, সেখানে গিয়ে অনলাইন থেকে ফর্ম তুলবেন। অনলাইন থেকে ফর্ম তুললেই সেখানে ডিটেলস পেয়ে যাচ্ছেন, কি হবে না হবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সমস্ত ডিটেলস পেয়ে যাচ্ছেন। তো এখানে বিশেষ করে এটা আমি বলবো যারা এখানে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স, সে সমস্ত মহিলাদের এখানে চাওয়া হয়েছে। পাশাপাশি যদি কোনো এসসি, এসটি, ওবিসি এদের যদি কোনো রকমের সার্টিফিকেট থেকে থাকে, তাহলে তারা বাইশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারে। এদের এজটা সেভাবেই করা হয়েছে। তো এখানে আপনারা, আমি যে তথ্যটা দিচ্ছি, আপনারা একটু আমি যেভাবে বলছি সেটা যদি মনে হয় যে কি না দাদার এটা ঠিক না, তাহলে আমরা আপনাকে পরামর্শ দিতে পারি যে আপনাদের যে নিয়ারেস্ট আপনাদের যে নিয়ারেস্ট সাইবার ক্যাফে আছে সেখানে গিয়ে যোগাযোগ করুন। তো এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট দেওয়া হয়েছে এই অগাস্টের আট তারিখ। এই অগাস্টের আট তারিখে আপনারা ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিতে পারেন। আর এটা আপনাদের জমা হতে পারে যে নিয়ারেস্ট বিডিও অফিস আছে সেখানেই। এটা কিন্তু অফলাইনে, ফর্মটা অনলাইনে পাবেন, কিন্তু ফিল আপ করে অফলাইনে জমা দিতে হবে। আর এর জন্য আপনাদের কিছু জিনিসপত্র মানে ডকুমেন্টস হিসাবে যে সমস্ত কাগজপত্র চেয়েছে সেগুলো আপনাদের সবার আছে আশা করি, যাদের আছে তারাই তো অ্যাপ্লাই করবে, সবার আছে। তো আপনারা সেভাবে অ্যাপ্লাইটা করুন, কারণ এর বেশি সময় নেই, অনেকে জানতেই পারবে না। আবার অনেক, আমি আজকে একজনকে সাইবার ক্যাফে পাঠিয়েছিলাম, তো সে দেখে বলেছে যে কে পাঠিয়েছে, কোথা থেকে পাঠিয়েছে, আমাদের এরকম তথ্য নেই। পরে যখন আমি আবার ফোন করলাম তখন বলছে ও দাদা ঠিক আছে ঠিক আছে। তার মানে কি এটা এরকমও হতে পারে যে কোনো সাইবার ক্যাফে ধরুন বলে দেওয়া আছে যে এই ফর্ম টর্ম আসলে কেউ আসলে দেবেই না, কারণ একটা এমন একটা সিচুয়েশান, একটা মাত্র পোস্ট। আর এটা হবে এবার, আগে হতো কি ভিলেজ ওয়াইজ, মানে গ্রাম থেকে নেওয়া হচ্ছে বা সংসদ থেকে নেওয়া হচ্ছে, এটা কিন্তু সাব সেন্টার ওয়াইজ নেওয়া হচ্ছে। তো এটা আপনাদের কাছে ভালো একটা বিষয় যে সাব সেন্টার ওয়াইজ নেওয়া হবে, তো সেই হিসাবে আপনারা কিন্তু অ্যাপ্লাইটা করে দিতে পারেন। আর আসার যত রকমের ফ্যাসিলিটি আছে সমস্ত কিছুই পাবেন। আর এখানে আমাদের সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে ভ্যাকান্সিটা আছে সেটা অনেকটাই আছে, সেটা হচ্ছে বত্রিশ হাজার ছশো উনচল্লিশ জন মতো বা উনষাট এরকম একটা কিছু। তো আপনারা এটা অ্যাপ্লাই করে দিবেন। আর আশা করি যারা শুনছেন বা দেখছেন তারা এটাকে শেয়ার করবেন, কারণ অনেকেই ফেক নিউজের মধ্যে পড়ে মানে যাবেন সাইবার ক্যাফে গিয়ে বলবেন যে কি এটা তো আমরা দেখলাম, এটা আইসিডিএস ডিপার্টমেন্ট থেকে না, এটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে হেলথ ডিপার্টমেন্ট থেকে একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে। আর এটা লাস্ট ডেট কিন্তু আট তারিখ, এই অগস্ট মাসের আট তারিখ। তো আপনারা দ্রুত অ্যাপ্লাই করে ফেলুন, না হলে অনেকেই ভাববেন যে কি কি আমি তো জানতেই পারলাম না কিভাবে। তো আমার এই তাদের জন্য এই ভিডিওটা করা যে কখনোই আপনারা অঙ্গনওয়াড়ি সেন্টারের গিয়ে বিব্রত করবেন না বা অফিসে গিয়ে বিব্রত করবেন না, কারণ এটা হচ্ছে জাস্ট হেলথ ডিপার্টমেন্টের। তো হেলথ ডিপার্টমেন্টের একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে, তো আপনারা সবাই যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক বা আবেদন করতে ইচ্ছুক তারা ফর্মটা ফিল আপ করুন। আশা করি পরবর্তীতে যে স্টেপগুলো আছে সেগুলো ফলো করবেন। তো আজ এই পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও হাজির হব আপনাদের সামনে আমি হৃদয়। তো আজ টাটা।